এই বছরের গরমের মাত্রাটা প্রায় তোলপাড় অবস্থা। এই গরমের মধ্যেই একটি ছোট্ট বস্তির একটি ছোট্ট ঘরে রিয়া নামের একটি মেয়ে তার মা বাবার সাথে অনেক কষ্টে দিন যাপন করছিল।
মা, আজ জানো আমি আমার ফ্রেন্ড মালার ঘরে খেলতে গেছিলাম। ওরা গরমের জন্য একটা নতুন ফ্রিজ এনেছে আর আমাকে সেখানে ঠান্ডা জলও খাইয়েছে। আর ঠান্ডা জল খাওয়ার পর আমার কি না তৃপ্তি লেগেছে। মা, আমরা কবে ফ্রিজ কিনবো?
মারিয়া, বেশ ভালো, কিন্তু আমাদের কাছে তো এত সাধ্য নেই যে আমরা ফ্রিজ কিনি মা।
আচ্ছা, ফ্রিজ তো কিনতে পারবো না বুঝলাম, কিন্তু আমাদের ঘরের টেবিল পাংখাটাও তো খারাপ হয়ে গেছে, সেটা তো কিনে দাও।
তোর বাবা আসুক, আমি কথা বলছি।
এরপর যখন রিয়ার বাবা রাত্রে আসে,
আরে গিন্নি আর রিয়ামা, তোমরা দেখি লাইট ফ্যান অফ করে অন্ধকারে বসে আছো এই গরমটার মধ্যে।
বাবা, দেখো না, সকাল থেকে কারেন্ট নেই, কারেন্টটার যে কি হয়েছে, গরমে আর থাকা যাচ্ছে না।
কারেন্ট নেই সকাল থেকে মানে?
আসলে না, আমরা যে আগের মাসের লাইটের বিলটা দিইনি তার জন্য কারেন্টটা কেটে দিয়েছে। বলেছে যতক্ষণ আগের বিল না দেওয়া হবে ততক্ষণ লাইট আসবে না গো।
ও বুঝলাম। রিয়া মা, পরের মাসে যখন তোর মা আর আমি মাইনে পাবো না, তখন আমরা লাইটের বিল দিয়ে এলে আবার কারেন্ট এসে পড়বে, আর তখন আমি তোর জন্য নতুন পাংখাও নিয়ে আসবো। এখন একটু সহ্য করে নে মা।
সেই রাত্রে রিয়ার চোখে গরমের জন্য একটুও ঘুম ছিল না। পরের দিন যখন রিয়ার মা কাজের জন্য বের হয়,
মা, আজ আমি তোমার সাথে শালিনী ম্যাডামের ঘরে যাই, ঘরে থেকেও বা কি করব, লাইটও নেই ঘরে আর গরমও লাগছে, যাই না তোমার সাথে অল্প হাওয়া খেয়ে আসি।
আচ্ছা নিয়ে যাচ্ছি, কিন্তু সেখানে গিয়ে কোনো দিকদারি করবি না, কেমন?
এরপর সবিতা তার মেয়ে রিয়াকে শালিনী দিদিমণির ঘরে নিয়ে যায়।
আরে সবিতা, আজ নিজের মেয়েকেও নিয়ে এসেছিস দেখি। কি মেয়ের পড়াশুনো ছাড়িয়ে এখন কাম করাবি নাকি? আমার কিন্তু বাবু কোনো অসুবিধা নেই, এমনও আমার ঘরে কাজের মানুষের দরকার। না না শালিনী দিদিমণি, ওর গ্রীষ্মের বন্ধ না, তাই ওকে আর ঘরে একা রেখে আসলাম না আর কি।
ও আচ্ছা বুঝলাম, কিন্তু তোর মেয়েকে আমার একটু সাহায্য করতে হবে। আচ্ছা রিয়া আয় ছাদে, আমরা দুজন মিলে একটু আমের আচারগুলো শুকাই, আয় তো একটু সাহায্য কর।
আচ্ছা এতটুক তো পারবি, যা রিয়া মা, দিদিমণির সাথে একটু সাহায্য করে দে।
শালিনী দিদিমণি রিয়াকে সেই গরম পোড়া ছাদে আমের আচার শুকানোর জন্য নিয়ে যায়।
মা, তুমি ছাদে কি করছো? আচ্ছা মা, আমি যে তোমাকে বলেছিলাম বাবাকে দিয়ে আইসক্রিম বানাতে, তুমি এনেছো?
হ্যাঁ হ্যাঁ জ্যোতিমা, তুমি যাও, তোমার বাবা তোমার জন্য অনেকগুলো ফ্লেভারের আইসক্রিম এনে রেখেছে, আর কোল্ড ড্রিঙ্কও আছে সাথে, যেটা ইচ্ছে ওইটা খাও।
কি রে, তুই ওভাবে আমার দিকে তাকিয়ে আছিস যে? আমার আইসক্রিমের দিকে একদম নজর দিবি না, এটা আমার বাবা এনে দিয়েছে। তুই নিজে বাবাকে গিয়ে বল তোকে আইসক্রিম কিনে দিতে।
মা ওভাবে কাউকে বলে না। আর রিয়া তুই এখান থেকে এখন যা দেখি।
এমন কথা শুনে এমন ব্যবহার দেখে রিয়া অনেক দুঃখিত হয়, সেটা তার মা সবিতা বুঝে ফেলে। তাই আসার পথে,
রিয়া মা, গোলা খাবি?
ঠিক আছে, খাবো মা।
এরপর ঠান্ডা ঠান্ডা গোলা খেয়ে রিয়ার মুখে একটু তো হাসি আসেই। সেই গরমেরই একদিনের কথা।
সবিতা, আজ ভীষণ গরম পড়েছে বুঝলি তো, আমার জন্য আর জ্যোতিমার জন্য একটু লেবুর শরবত বানিয়ে আনতো।
এর কিছুক্ষণ পরে শালিনী দিদিমণি কিছু কামের জন্য ঘর থেকে বের হয়, আর অন্যদিকে শালিনী দিদিমণির মেয়ে ছাদে এসে ঠাটা পড়া রোদ্রুতে খেলতে থাকে, কিন্তু হঠাৎই সে বেহুশ হয়ে পড়ে যায়। আর সেই আওয়াজ পেয়ে সবিতা দৌড়ে ছাদে যায়।
আরে জ্যোতিমার এ কি হলো, এখন আমি কি করি? ইস প্রভু, শালিনী ম্যাডাম আর স্যারের ফোনটাও লাগছে না, কি যে করি?
এরপর সবিতা জ্যোতিকে একটি অটোতে বসিয়ে হসপিটালে নিয়ে যায়।
ডাক্তারবাবু, জ্যোতি দিদিমণির কি হয়েছে?
দেখেন, উনার তেমন কিছু হয়নি, গরমে খেলার ফলে উনার ডিহাইড্রেশন অ্যান্ড হিট স্ট্রোক হয়েছে, তাই কিছুক্ষণের মধ্যেই ওনার হোশ এসে যাবে। শুধু খেয়াল রাখবেন উনি যাতে বেশি গরমে না থাকে।
Thank you Sabita aunty, তুমি যদি না থাকতে আজ যে আমার কি হতো।
এরপর শালিনী তার স্বামীকে সবকিছু বলে কিভাবে সবিতা তার মেয়ের জীবন বাঁচিয়েছে।
এসব তুমি কি বলছো শালিনী? সত্যি যদি সবিতা দি আজকে না থাকতো আমাদের মেয়ের যে কি হতো।
শোনো না, আমি সবিতা আর তার পরিবারের জন্য কিছু একটা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আমরাও তাদের সাহায্য করব।
এরপর শালিনী তার স্বামী আর মেয়ে জ্যোতি সবিতাদের ঘরে যায় আর তাদের জন্য উপহারে একটি ফ্রিজ, টেবিল ফ্যানও নিয়ে যায়।
সবিতা শোন, আজকে থেকে আমি তোর মাইনেটা বাড়ালাম বুঝলি তো, আর এই ফ্রিজ আর টেবিল ফ্যানটা তোদের জন্য, আর তোদের বাকি থাকা ইলেকট্রিক বিলটাও আমরা দিয়ে দিয়েছি। আরে শালিনী দিদিমণি, এত কিছু আমাদের জন্য?
তুই যেটা আমার মেয়ের জন্য করলি সেটার কাছে তো এইসব জিনিস কিছুই নয় রে, যতই করি ততই কম।
সরি রিয়া ওই দিনের জন্য। এই দেখ, আজকে তোর জন্য আমি কত আইসক্রিম কোল্ড ড্রিঙ্ক এনেছি, একসাথে বসে খাবো। আর এবারে সামার ভেকেশনটা তুই আমাদের ঘরে খেলতে আসিস কেমন? আমরা অনেক ভিডিও গেম খেলবো।
এরপর সবিতা আর রিয়ার পরিবারও গরমের থেকে কিছুটা রেহাই পায়। গরিবের ঘরেও এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া বইতে থাকলো।